আরে কিছু হবে না বাবু।
করবো না গো।
সৌরভ, কি কাজ করা যাবে?
বলো। তো হইলো
পয়সা কড়ি হাতে নাই, কাজ কামও নাই, আর ভারী মুশকিলে পড়ে গেল। এক কাজ করলে কেমন হয়?
কি কাজ?
এখন তো মুসলমানের সময় এসেছে।
তা হয়তো।
হ্যাঁ, তো চলো নাহি দুজনায় মুসলমানি দিয়ে বেড়াই গিয়ে।
এখন মুসলমানের সময়, একটা মুসলমানি দিলি 2000, দুজনে হাজার হাজার হয়ে যাবে।
হ্যাঁ। ভালো খাদ্য পাওয়া যাবে।
হ্যাঁ।
তাহলে এক কাজ করি।
ডিম সিদ্ধ, চা সবই দিবে।
তাহলে এডি ফাইনাল।
এডি।
হ্যাঁ, তাহলে এক কাজ করি, চলো ওই চায়ের দোকানে যাই।
ওখানে বসে থাকলি।
ওখানে বসলি আপনি খদ্দের পাওয়া যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, চলো। হ্যাঁ, চলো।
ছেলে পিলে তো বড় হয়ে গেল, মুসলমানি তো দিতে হতো, এই মাসে তো মুসলমানি দেয়। তা হাজামটাকে এখানে আসে তো দেখতে পাচ্ছি না। দেখেছেন আপনি?
দেখো, এমনিতে তো ডেলি যাওয়া আসা করে, একটু দেখো।
এই তো কাজ লিয়েছে মনে হচ্ছে, এখানে চিটারিটা করে ফেলতে হবে।
হ্যাঁ, সৌরভ, বললো না, চায়ের দোকানে গেলে আপনি খদ্দের পাওয়া যাবে।
হ্যাঁ।
হ্যাঁ।
এখানে ছকটা বের করে নাও, চিটারিটা করিয়ে ফেলি।
হ্যাঁ।
হ্যাঁ, চলো, ওই পাড়ায় আবার ওই মুসলমানিটা দিতে হবে, লেট
হ্যাঁ, বেলা হয়ে গেছে। আর মুসলমানি দেওয়ার কাজ তো শেষ, সকালে সারতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, চলো, আর
চলো।
এ ভাই, দাঁড়াও, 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 আমার একটা ছেলে আছে, মুসলমানি দিতে হবে।
কে? আপনার?
হ্যাঁ।
ক বছর বয়স হলো?
ওই 7-8 বছর হলো।
7-8 বছর? হ্যাঁ। তো আমরা তো হাজার হাজার মুসলমানি দিয়ে বেড়াচ্ছি তো।
তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কবে দেবেন?
কালকে দেবো তাহলে।
কালকে? বাড়ি কতদূর আপনার?
ওই তেঁতুলতলায়।
ও, তেঁতুলিয়া?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তাহলে আপনার ফোন নাম্বারটা দেন।
হ্যাঁ, সৌরভ, লেখে তো।
হ্যাঁ, 9735।
আর শোনেন।
আচ্ছা, ঠিক আছে।
এই 2000 টাকা লাগবে।
না বাবা, তো করে না।
ওরে আমরা এই একবার আপনার ছেলের মুসলমানি এমন ভাবে করে দিব না, চার দিয়ে হবে।
এই কিছু কম নেন, 500 টাকা কম
না, ও আমরা কম করে না, আর একটু ওই ভালো মন্দ খাবারের ব্যবস্থা করতে হবে।
সে তো দিব, খাইতে তো দিতেই হবে আপনাকে।
আর
ঠিক আছে, আপনি 200 কম দিয়েন, গরিব মানুষ, 200 কম।
হ্যাঁ, ওই আর ওই
তাই এই কথা হলো।
হ্যাঁ, কাল আসবো, আমি ফোন করে যোগাযোগ করে নিব।
আর এই আমার এই ছেলেটাকে এখন নতুন গামছা দিতে হবে।
গামছা আবার লাগবে?
হ্যাঁ।
ওটা আমরা পেয়ে থাকি।
ও আমরা দিই, ও কত জনা দিচ্ছে, হাজার হাজার দিচ্ছে। আমরা তাহলে চলে গেল।
তাই হবে।
ওই পাড়াতে মুসলমানি দিয়ে তাহলে কাল আপনার বাড়িতে ঢুকবো।
ঠিক আছে।
তাহলে আসছি।
চলো, হ্যাঁ, চলো।
ঠিক আছে।
আর যান তাহলে।
খবরটা আসেন আপনি।
কাজ নিয়ে আছে, চলো। হ্যাঁ।
যাই, সকালবেলা তো হয়ে গেল, হাজাম আসার মতো হয়ে গেল। বাপ সাবির।
কি হলো
রেডি হলে আজকে তোমার মুসলমানি হবে।
ও, আজকে আমার মুসলমানি হবে?
হ্যাঁ।
আমি মুসলমানি করব না।
আর ছোড়া, কিছু হবে নাকি?
আমরা তোমরা মিথ্যা কথা বলছো।
না না, কিছু হবে না।
ও কিছু হবে না, একটু পিঁপড়ের মতো লাগবে। হ্যাঁ, তোমরা বুঝাও ধেনে আগে, তোমরা তো দিয়েছো, বুঝাও আগে।
আমরা এতবার বললাম, বুঝছে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, একটু ইঞ্জেকশনের মতন পিঁপড়ে লাগে না, সেরকম।
একটি লাগবে, কিছু হবে না।
ও সরব আছে নাকি?
হ্যাঁ, আসো।
ও।
বসে আছি।
বসে থাকা বলতে গেলে ওই ছেলেটা কাল নাম্বার দিয়েছে ওর বেটার মুসলমানি যেটা, তাহলে চলো যাই, মুসলমানি দিয়ে আসি।
হ্যাঁ, যেতে হবে তো। আমার তো কিরকম ভয় ভয় লাগছে, পারবা তো বাবা? দেখো।
ওরে মাথা ঢুকাইতে ফেলে দেওয়া কাজ, ওয়ালিয়ে তুমি তো ঘাবড়াইছো কিসে লাগিয়ে? ও আমি ঠিক করে নিবো, আমার হাতের কাজের লজিক দেখবা, চলো, কোনো ভয় নাই, চলো তো, আমি ঠিক করে দেখে নিবো।
আমার রিস্ক মনে হচ্ছে ওই মাথা কাটতে গিয়ে আবার গোড়া কেটে ফেলবা না তো?
কোনো রিস্ক হবে না। ওরে না গো না, ওর ঠিক করে দিয়ে দিব, ওর তিন চারটে করে বিয়ে হবে।
ঠিক আছে, আমি এই ফোনটা করলি তাহলে ওকে।
ফোনটা করে দাও যে আমরা আসছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওর আবার জোগাড় যন্ত্রণা, ছেলে বাড়িতে আছে কি না?
হ্যাঁ ভাই, তাহলে আমরা আসছি। হ্যাঁ, সকাল সকালই করে ফেলতে হবে। হ্যাঁ, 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 চলে আসছি। ওই তেঁতুল গাছের ওখানে তো বাড়ি, ওই খাসপাড়ায়, খাসপাড়ায়, খাসপাড়ায়। হ্যাঁ, আপনার নাম কি? জামু। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, চলে আসছি, এখনই চলে আসছি আমরা।
চলো।
দেখো, রাস্তা ঠিক পাচ্ছে তো?
হ্যাঁ, হ্যাঁ, এই তো তেঁতুলের গাছ।
হ্যাঁ, তাই তো, ওই তেঁতুল গাছের বাঁয়ে বলেছে।
হ্যাঁ, এই বাড়ি হবে।
হ্যাঁ, মনে হয় এই বাড়ি হবে, চলো দেখি। চলো, ঘাবড়ায় না, আমি আছি, কোনো টেনশন নাই। কাজের বা ও ভয় করলে হবে? যাও, আছেন নাকি?
ও, এসছেন, আসেন, আসেন, আসেন।
হ্যাঁ, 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 মুসলমানি যে দেওয়ার কথা বলেছিলেন, ওর লাগি চাইলাম।
বসেন, বসেন, বসেন।
ছেলে বাচ্চা আছে?
বসার টাইম নাই, যা করার তাড়াতাড়ি করতে
হ্যাঁ, তাহলে আপনি ছেলে রেডি করেন।
হ্যাঁ।
এই রেডি, ওই বাবু, হাজাম এসছে, রেডি হও।
আমাদেরকে আবার যেতে হবে অন্য জায়গায়।
তা কোন ছেলের মুসলমানি হবে?
এই যে মধ্যে আছে, বসে আছে, এটা
ও, তোমার?
হ্যাঁ।
ও, ঠিক আছে। ও, আমরা
না, দেখি।
দেখি, তোমরা হটো, তোমরা হটো, দেখি।
ওই ধামা নিয়ে এসো একটা বাবু।
ধামা?
একটা ধামা নিয়ে এসো দেখি।
নিয়ে এসো তো বাবু, ওখান থেকে ধামা, গামছাটা নিয়ে এসো।
ওই, করে এলে মুসলমানিরা ডিম খেতে পাবি দুবেলা করে। ওরে, রোজ সকালে রোজ রোজ ডিম খেতে পাবি, দেশি মুরগি। হ্যাঁ। তাহলে তো 1000 মিস করে গেছে না।
তুইও পাবি। মাছ মাংস
তাহলে আমি মুসলমানি করব। হ্যাঁ। কোনো ভয় নাই। আরে বাবা রে, কত বড় চাকু, যদি গুড়া ঘেসে কেটে দেয়, তাহলে সব শেষ। আমি মুসলমানি করবো না।
ওরে, কিচ্ছু হবে না।
আমি সামনে বসে করবো।
এই ছেলে তো পারবে।
মুসলমানি করবো না।
ভয় কেন সরব, এক কাজ করো।
না বাজলে হবে না।
না, আমি মুসলমানি করবো না, সামনে বছর করবো।
ছান দাও, ছান দাও।
সেরকম লাগবে।
ছান দাও।
আমি মুসলমানি করবো না আব্বা।
ছান দাও।
আমি মুসলমানি সামনে বছর করবো।
ওরা সামনে বছর করতে গেলে তোমার আরো
থাম, বকিস নিয়ে।
আমি মুসলমানি
থাকো, চুপ করে থাকো। আমরা হাজাম, পাকা হাজাম, তোমরা কোন রকমের চুল পরিমাণ খুঁচাতে দেবো না।
ওইটা ধর।
ভয় নাই, ভয় নাই।
আব্বা গো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও লাগো, আবার কি হলো গো?
সরব, আচ্ছা কাজ করেছি, নুনু করতে পাড়া কেটে ফেলছি, ভালো কাজ হয়ে গেল তো।
কাজ করে
ছেলেও তো কাপ মারি দিয়েছি।
চুপ করে দেখছি ম্যানেজ।
এই সাবির, সাবির, এই সাবির, কি হলো রে? এই সাবির, সাবির, এই শুনো,
কি হচ্ছে কি?
কি ব্যাপার? তোরা দেখ, দেখ, আমি মোড়লকে ডেকে নিয়েছি, দেখিস, পালাই না, বাঁধে রাখিস, আমি মোড়লকে ডেকে নিয়েছি, দেখ, দাঁড়া, দাঁড়া, দেখি মোড়লকে রাস্তায় পাচ্ছি কি আমি।
ওই আমি মোড়ল হইয়া দিন চলে যাই, মোহরিব কি আশাতে।
মোড়ল মশাই, মোড়ল মশাই, মোড়ল মশাই, আমার বেটার মুসলমানিতে বিচি কেটে ফেলাইছে। চলেন, আমাকে একটা বিচার করে দিবেন।
কি বলছো তুমি? বিচি দুটোই আউট হয়ে গেছে?
হ্যাঁ।
হাজাম কোথাকার?
হাজাম কোথাকার জানি না, ওই চায়ের দোকানে দেখা যাচ্ছিল, বলেছিলাম, এতে এসছে।
আরে সর্বনাশ, তাহলে ঠিক আছে, আমাকে যেতে হবে নাকি?
যেতে হবে, চলেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলেন দেখি।
চলো যাই। ছেলেটা কোথায়?
ও দেখেন ওখানে আছে, ও দেখেন শুয়ে আছে, ও দেখেন অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটা তো দেখতে হবে তো।
হ্যাঁ, একটু দেখেন।
আবার মোড়লের কাছে।
এই দেখেন মোড়ল মশাই, বিচি কেটে দিয়েছে।
আরে বিচি তো দুটোই আউট হয়ে গেছে, আমি তো সবই দেখতে পাচ্ছি। ছেলেটা একটু দেখে আসি এক নজর।
হ্যাঁ, চলেন, ও দেন।
ওদেরকে, ওদেরকে, ওদেরকে ধরে রাখ।
না, মোড়ল সাহেব।
আরে থাম, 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 তোরা থাম।
ও, কিছু হবে না।
এই ধরে, এই অজ্ঞান হয়ে পড়ে গেছে। হ্যাঁ।
আরে সর্বনাশ, দুটো বিচি নাই রে।
হ্যাঁ, একটাও একটা থাকলে তো।
ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, দেখি ওদের ব্যবস্থাপনা করতে হবে, নাহলে আর হবে না।
দেখেন, একটু ভালো করে বিচার করেন, আমরা গরিব মানুষ।
জামিউল তোমার ছেলে, তাই তো?
আমার ছেলে এটা।
এইসব ব্যবসা কতদিন থেকে করছিস?
আমরা ওই 100 বছর ধরে করছি।
ও বাপ দাদার আমল থেকে চলে আমাদের।
ওই আমার ওই একটু চোখে ডায়রিয়া হয়েছে তো, ওর লেগে মিস্টেক হয়ে গেছে।
আরে ডায়রিয়া তো পিছনে হয় সবারই শুনেছি, তোদের আবার চোখে সম্মুখে হচ্ছে নাকি? এই এদের গর্দন কেটে নে।
থামেন, মোড়ল মশাই, গর্দন মর্দন যা কাটবার, সেকালু কাটলে না, আমার বাড়িতে যদি করে ঘাস কাটতে হবে।
মার, মার, মার।
এই থাম থাম থাম।
হ্যাঁ।
তোরা কি বলবি সেটা বল।
বলছি বলতে গেলে ছেলে যে খুব ক্ষতি করেছি তা হবে না, ওই এমন কাজ করে দিয়েছি না, ও হাত তালে দুই পয়সা ইনকাম করবে। ও আপনার মেয়ে ছেলেও নাই, আমার বেটা ছেলেও নাই, ও হিজড়ে করে দিয়েছি। আর না, হ্যাঁ।